Good morning everyone, indoor আউটডোরের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আজ যেহেতু বুদ্ধপূর্ণিমা, তাই সকাল সকাল ঠাকুরকে চিড়ে, কলা, আম, দই দিয়ে আর রসগোল্লা দিয়ে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আর আজকে সকাল সকাল তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে হবে।
মর্নিং। আজ সকাল থেকে দেখলে ঠাকুর পুজো টুজো দিয়ে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর এখন এই যে বেরিয়ে পড়েছি। আজ যাচ্ছি আমাদের বড়নগরের বাড়িতে, মানে আমাদের যে নিজস্ব বাড়ি রয়েছে যেখানে আমাদের কাকারা থাকে সবাই, সেখানে যাচ্ছি। শাশুড়ি আর শ্বশুরমশাই তো অনেকক্ষণ আগেই চলে গিয়েছেন, তা আমরা এখন বেরোলাম। আর এই দেখো স্বর্ণাভকে বাবার বাইকের সামনে একদম বসে আছে ডন সেজে পুরো। তো চলো গিয়ে তোমাদের সকলের সাথে দেখা করাবো। আর আজকে সারা দিনটা ওই বাড়িতেই কাটাবো, কারণ আজকে ওখানে গুরু পূর্ণিমার পুজো রয়েছে, যেটা আমাদের বাৎসরিক পুজো। ঠাকুমা বেঁচে থাকতেই এই পুজোটা চালু করে গিয়েছিলেন। তো চলো আজকে তোমাদের সাথে সবটা শেয়ার করব।
রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন আকাশের দিকে হঠাৎই চোখ পড়লো, একদমই যেন ভিডিওটা না করে পারলাম না। দেখো ঠিক যেন একদম শরতের আকাশের মতো, পুরো বৃষ্টিটা হয়ে গেল। বৃষ্টিটা হয়ে যাওয়ার পর একটা কড়া রোদ উঠেছে আর নীল আকাশ, তার মধ্যে পেঁজা তুলোর মতো একদম সাদা মেঘের ভেলা। গল্প করতে করতে দেখো একদম চলেই এসেছি নিজেদের বাড়ির কাছাকাছি, বড়নগরে আমাদের বাড়ি। এই গলিটা দিয়ে সোজা গেলেই এই যে এই যে সামনের দিকে যে সোজা ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, ঠিক তার বাঁ হাতের বাড়িটাই আমাদের বাড়ি। স্বর্ণাভ ওই দেখো বাবার সাথে বসে আছে, যতই বলছি নামতে নামতেই চাইছে না, ও আরও ঘুরবে। ও ভাবতে পারেনি যে বাড়ি থেকে বেরিয়ে আবার আবার বাড়িতেই আসবো। আর ওদিকে বড় কাকু একদম ওয়েট করছিল, যেই আমাদের গাড়ির আওয়াজ শুনেছে ওকে নিতে একদম দৌড়ে চলে এসেছে।
স্বর্ণাভ বাড়িতে এসেই দেখো দুই কাকাইয়ের কোলে বসে পড়েছে, বসে গেম খেলছে। আর ওরা হলো গিয়ে আমার ছোট কাকার ছেলে, ওরা কিন্তু দুই যমজ ভাই। আর ওদিকে দেখো সকালের তো জলখাবার সবারই মোটামুটি বাড়ির সকলেরই খাওয়া হয়ে গিয়েছিল, আমরাই বাকি ছিলাম। তো শাশুড়ি মা এসে জলখাবার বাড়ছে আমাদের, নান লুচি আর ওদিকে মটর আলুর তরকারি। ওপরে হচ্ছে পুজোর কাজ, তাই আমি একটু চলে আসলাম ওপরে। ও হলো ছোটো কাকিমুনির বোন মন্দিরা, নারকেল কুড়িয়ে দিচ্ছিল, ও কাকিমুনিকে সাহায্য করছিল। আর ওদিকে কিন্তু গুড়ের পায়েস হয়ে গিয়েছে। আর এই দেখো ঠাকুরের ঘরও মোটামুটি সব সাজানোই হয়ে গেছে, সিন্নি রেডি, ওদিকে ঠাকুরের সবই সাজানো হয়ে গিয়েছে, বেশ সুন্দর সাজানো হয়েছে। সাজানোর কাজটা তোমরা আগেও দেখেছো, আমাদের নকাকা খুব ভালো সাজায়, আমার রথেও তিনি সাজিয়েছিলেন। আর এই যে নারায়ণের ছবিটি দেখতে পাচ্ছ, ঠাকুমা যখন বেঁচে ছিলেন তখন, মানে তখনকার তো এই পুজো প্রায় না হলেও আজ থেকে পঁচিশ বছর ধরে এই ছবিটিতেই পুজো হয়ে চলেছে।
খুব সুন্দর করে সাজানো হয়েছে, মানে দেখেও বেশ ভালোই লাগছিল। আর এই দেখো সবার সাথে আমিও একটু পুজোর কাজে হাত লাগাতে বসে পড়েছি। ওদিকে কাকিমুনি সব সাজিয়ে দিচ্ছিল আর আমি কাকিমুনিকে সব ফল কেটে সাহায্য করছিলাম, বাড়ির পুজো বলে কথা। ওদিকে ঠাকুরমশাই কিন্তু একদম সময়েই চলে এসেছে, উনি বসে পড়েছেন পুজো করতে।
দেবী খন্তব্য অয়মঞ্জলি নমস্তে বিশ্বরূপায়। ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং গায়ত্রী দেব। ওম
এই রামপেয়ারে, এই চা, এই চা, এই
এই দেখো দুপুরবেলা এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, আর এদিকে অর্ণব বিকেল হতে না হতে সবার জন্য চা। দেখি কি নিয়ে এসছো, কি চা?
রামপেয়ারে পুরো পুরো গ্লাস ভরতে পারিনি, ঠিক আছে।
চা নিয়ে চলে এসেছে। ও বাবা, এরকম চাই, একই তো ছোট কাপ, তার মধ্যে আবার এইটুকুটুকু চা।
আর এই দেখো বিকেলের চা খেতে না খেতেই নিচে নেমে দেখি বড় কাকু বসে পড়েছে সিন্নি মাখতে। সত্যনারায়ণ পুজোর নিয়ম মেনে আটার সিন্নি, আটা দিয়ে গুড় দিয়ে যে সিন্নিটা হয় সেই সিন্নিটাই কিন্তু আমাদের বাড়িতে হয়। আর এখানে ভরপুর পরিমাণে কাজু কিশমিশ দিয়ে সিন্নিটা মাখা হয়, আর সেই সিন্নিটা কিন্তু বড় কাকু মাখে, মানে অসম্ভব টেস্টি হয়। আর এখানে না ওই সিন্নির মধ্যে কলা আম সবগুলোকে বেশ ভালো করে দিয়ে সিন্নিটা মাখা হয়। প্রসাদ খেয়ে বাড়ি ভর্তি তো লোকজন, আর আমাদের বাড়ি থেকে কুটিঘাট একটুখানি, তো চলে এসেছিলাম। একটু অর্ণবকে বলছিলাম একটু গঙ্গার পাড়ে নিয়ে চলো, তো চলে এসেছিলাম একটু কুটিঘাটে। এখানে খানিকক্ষণ একটু বসলাম, আর ওই পাড়টাই কিন্তু বেলুড় মঠ। এখানে আসতে প্রায় আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের মতন সময় লাগে। আর এই দেখো ঘাটে যেতেই একটি মায়ের মন্দির পড়ে, তো সেখানে বেশ সন্ধেবেলা পুজো হচ্ছিল। তো আমি আর স্বর্ণাভ অর্ণব আমরা তিনজনেই ঢুকে পড়লাম ওখানে মায়ের দর্শন করতে। আমি প্রথমবার, এত অনেকবারই গিয়েছি বিয়ের পর, মানে পর থেকে এত বছরে, কিন্তু কখনোই চোখে পড়েনি এখানেই মায়ের মন্দিরটি। আজই প্রথম হঠাৎ করে চোখে পড়লো, তো ঢুকে পড়েছিলাম দেখতে, মায়ের দর্শন করলাম। আর এই যে ফুচকা, এই এখানে আসলে এই ঘাটের সামনে একজন ফুচকা বিক্রি করে, তো যখনই আমি আসি তখনই এখান থেকে ফুচকাটা তো খেতেই হবে। বাড়ি ফিরে দেখি যে রাতের খাবার দাবার চলে এসেছে, বাসন্তী পোলাও, আলুর দম, ধোকা, চাটনি, অনেক কিছু। আজ আর খাবো দাবো না, ফুচকা খেয়ে অলরেডি পেট পুরো ফুল হয়ে রয়েছে, আর সিন্নি খেয়ে তো বাড়ির দিকে রওনা দিলাম। খাবার দাবার সবই গুছিয়ে নিয়ে নিয়েছি, আর রাতও অনেক হচ্ছে, মানে হয়ে গিয়েছে জানো তো। এদিকে বাড়িতে গিয়ে তো স্বর্ণাভকেও আবার খাওয়া দাওয়া করাতে হবে, তার জন্য বাড়ির দিকে চলেই যাচ্ছি এখন। আর প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল সেদিনকারকে বুদ্ধ পূর্ণিমার দিন, তো বৃষ্টিটা একটু ধরাতে অর্ণব বললো চলো বাড়ির দিকে চলে যাই। তো রাত দশটা মতন বাজে বাড়ির দিকে বেরিয়ে গিয়েছি।
কালকে তো আর ভ্লগটা তোমাদের এন্ড করতে পারলাম না, রাতে এসে প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তা পরের দিন তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো অর্ণব দেখো সকালবেলা বসে পড়েছে ঠাকুর দিতে। আর ওই দেখো ঠাকুর দেবে কি, আরেকজনের অবস্থা দেখো, বাবার কাঁধের ওপর উঠে গিয়ে বসেছে। তো দেখো অর্ণব বেশ সুন্দর করে ঠাকুর দিচ্ছে। আমার শরীরটা প্রচণ্ডই খারাপ যে আমি একদমই ঠাকুরের আর কোনো কাজকর্ম কিছু করতে পারলাম না। তো অফিস যাওয়ার আগে সকালবেলা বসে পড়েছে, শিবলিঙ্গকে খুব সুন্দর করে ঘি, মধু, দই সব দিয়ে অভিষেক করছে। বাড়িতে শিবলিঙ্গ তো প্রতিষ্ঠা তোমরা দেখেইছিলে, জগন্নাথ পুজোর দিনকারকেই ঠাকুরকে প্রতিষ্ঠা করা হয়েছিল। তো তারপরেই এই শ্রাবণ মাসের সোমবার
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওর বাবা ওম নমঃ শিবায় বলে যাচ্ছে, আর ও সমানে ওখান থেকে জয় জয় বলে যাচ্ছে। শুনতেই পাচ্ছ তোমরাও। অর্ণব শিবলিঙ্গকে ভালো করে জল দিয়ে স্নান।
জয় ভোলেনাথ, জয় জয় শিব শম্ভু।
দেখো শিবলিঙ্গকে দুধ, দই, ঘি, মধু সব দিয়ে স্নান করিয়ে অন্ন অভিষেক করানোর পরে শিবের মাথাতে আতপ চাল, যব, তিল সব কিছু দিয়ে অর্ণব বাবার মাথায় দিচ্ছে, সিদ্ধি সব কিছু দিচ্ছে। তারপর ও বাবাকে ভালো করে আকন্দর মালা আর নীলকণ্ঠর মালা ও পরিয়ে দেবে। এবার শ্রাবণ মাসের পাঁচটা সোমবার পড়েছে, এটা তো প্রথম সোমবার হয়েই গেল, এখনও আরও চারটে সোমবার আছে। বাবাকে সুন্দর করে বিভিন্নভাবে অভিষেক করতে পারবো।
ওম নমঃ শিবায়।
বাবার মাথায় জল ঢেলে বাবাকে গোটা ফল দিয়ে বাতাসা দিয়ে অর্ণব জায়গা মতন রেখে দিল, সুন্দর করে সিংহাসনে তুলে দিয়েছে। এবার ও একটু ভালো করে সব ঠাকুরকেই মালা ঠালা পরিয়ে সব ঠাকুরকে ভোগ নিবেদনও করে দিয়েছে, আর একটু আরতি করে নিচ্ছে ধূপ দ্বীপ দেখিয়ে। গত দুদিন আগে অফিস থেকে ফেরার পথে এই ভিডিওটা কিন্তু অর্ণবের করা। অফিস থেকে ফেরার পথে আমার জন্য সবুজ চুড়ি নিয়ে এসেছিল, আর সেই চুড়িটাই ঠাকুর ঘরে রেখে দিয়েছিল, আমি জানিও না। হঠাৎ করে যখন আমি ভিডিও করছিলাম সকালবেলা, তখন আমাকে দেখলাম ওই চুড়িগুলোকে বার করে শিবের মানে শিব ঠাকুরের কাছে ভালো করে ছুঁইয়ে ও আমার জন্য, আমার দেখে এতটাই ভালো লেগেছে যে ও এতটা মনে করে আমার জন্য নিয়ে এসেছে।
আর এই দেখো আজকে নিজে হাতেও সেটা পরিয়ে দিয়েছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন স্বামী স্ত্রীর বন্ধন তো সাত জন্মের হয়, যেন সাতটা জন্মেই আমরা স্বামী স্ত্রী হিসেবে একে অপরকে পাই, এইটুকুই ঈশ্বরের কাছে আমার চাওয়ার। তো চলো দেখা যাক, আমার সিংহাসনটা একবার দেখেই নাও তোমরা। সব প্রভুকে আজকে ভোগ নিবেদন হয়ে গিয়েছে, আর সবাইকে কেমন লাগছে। এই জায়গাটা আমার খুব শখের হয়েছে এখন, জানো তো। এই জায়গাটা থেকে যেন ঘরে চলতে ফিরতে আমার চোখই ফেরে না এখান থেকে, মানে এতটা নিজের মন মতো হয়েছে এই জায়গাটা, মানে তোমাদের কি বলবো।
সকাল থেকে একদমই ক্যামেরার সামনে আসতে পারিনি, কাল রাতেও ভিডিওটা এন্ড হয়নি। শরীরটা খুব খারাপ হয়ে গেছে কালকে ও বাড়ি থেকে আসার পর থেকেই। তো এখন সন্ধেবেলা, অর্ণব অফিস থেকে আসার সময়ও হয়ে এসেছে। আর এই যে দেখো আজকে এই দুষ্টু ছেলেটা বসেছে এখন পড়তে, এই যে পড়াশুনো করছে। স্বর্ণাভকে নিয়ে এখন একটু পড়তে বসিয়েছি। অর্ণব অফিস থেকেও চলে আসবে, ফোন করেছিল কিছুক্ষণ আগে, তাই ভাবলাম একটু তোমাদের সাথে একটু আসি, তোমাদের সাথে একটু দেখা করি। কি পড়াশোনা করছো? কি পড়াশোনা করছো? বই নিয়ে বসার আগ্রহটা খুব, নিজে নিজেই দেখলাম সন্ধেবেলা খাবার খাওয়ার পরে আমাকে বললো মা বই বই পড়তে বসবে। তাই বললাম তাহলে চলো পড়তে বসি। তো এখন একটু একটু বলতে শিখেছে, কিছু কিছু জিনিস পারে, যেমন কিছু অ্যানিমালসের নাম, কিছু ফ্রুটসের নাম সেগুলো পারে, সেগুলো বলে। মানে সে এখন আদো আদো মুখে সেগুলো শুনতে ভালোও লাগে। তো একদিন একটু বলে শুনিও সবাইকে, হ্যাঁ। খুব খুশি, খুব খুশি বই নিয়ে, তাই না বাবা? ওই বাবা একটা কিছু বলবে? আম, আম, আচ্ছা এটা আম। আচ্ছা ফিশ কোথায়? ফিশ বাবা, ফিশ কোথায়? ফিশ কোথায়? এই যে ফিশ। বল কোথায়? বল, বল, এই যে বল। অ্যাপেল কোথায়? অ্যাপেল, অ্যাপেলটা, হ্যাঁ। ক্যাট কোথায়? ক্যাট, এই যে ক্যাট। বাহ বাহ বাহ, দেখেছো কত কি শিখেছি আমি।
আজকে রাতের খাবারে আমি রেডি করেছি ঘি দিয়ে পরোটা, আম, মিষ্টি আর একটু আলুর তরকারি। কারণ আজ তো শিবের উপোস, ভাত খাবো না রাত্রেবেলার, একবেলা ভাত খেয়েছি আর একবেলা রুটি বা পরোটা খেতে হয়, তাই আজকে এটাই খাবো। আজ এখানেই আমার ব্লগটা এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমরা সকলে ভালো থেকো।
আর এই দেখো স্বর্ণাভ তোমাদের সকলকে টাটা জানাচ্ছে, জানিয়ে ও তোমাদেরকে গুড নাইট বলে একটা গুড নাইট কিসি দিচ্ছে।